ষড়যন্ত্রের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
ও ভাই রে ভাই, এবার ছাত্রলীগের তাণ্ডব শুরু। অবশেষে ধানমন্ডি ৩২ নাম্বারে বঙ্গবন্ধুর ভবন ভাঙার প্রতিবাদে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে চট্টগ্রামে ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। প্রিয় ভিউয়ার্স, 1961 থেকে 1975 সালের 15ই আগস্ট মৃত্যুর দিন পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে এখানেই বসবাস করেছিলেন। এ বাড়ি থেকেই পরিচালিত হয় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রতিটি ধাপ। আজ সেই বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সোমবার 5 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর বিক্ষোভকারীরা ধানমন্ডি ৩২ নম্বরে ওই বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায়। ভবনের বাইরে প্রায় সব গ্লাস ভেঙে ফেলা হয়, ধ্বংস করা হয়েছে ভেতরের সবকিছু। এবার বঙ্গবন্ধুর ভবন ভাঙার প্রতিবাদে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগ। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এমন স্লোগানে কাঁপল চট্টগ্রামের রাজপথ।